নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। প্রস্রাবের রং যে কোনো রোগের ইঙ্গিত কিন্তু এই প্রস্রাবের রং আমাদের বলে দেয়। স্বভাবতই আমরা এই প্রস্রাবের রং দেখে বুঝতে পারি যে আমাদের শরীরটার বোধহয় কোনো অসুবিধা হচ্ছে। কিডনি রোগীদের জন্যই এই প্রস্রাবের রং কতটা গুরুত্বপূর্ণ, এই সমস্ত বিষয় নিয়ে আজকে কথা বলবো। আর সেই কথা বলতে আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি নিউরো অ্যান্ড কিডনি কেয়ারের কনসালটেন্ট নেফ্রোলজিস্ট ডক্টর তনিমা দাস ভট্টাচার্যকে। ম্যাডাম নমস্কার, ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত।
নমস্কার। প্রস্রাব শরীর থেকে যে টক্সিনসগুলো বেরোয় সেইটা প্রস্রাবের মাধ্যমে বেরোয়। এবার দুটি কিডনি তৈরি করে ইউরিন, সেইটা আমাদের ইউরেটার বা কিডনির যে নালী সেইটা দিয়ে পেচ্ছাপের যে থলি বা প্রস্রাবের যে থলি ইউরিনারি ব্ল্যাডার, সেখানে জমা হয়ে তারপরে মানুষ ইউরিন পাস করেন। এবার বিভিন্ন অসুখে কিন্তু প্রস্রাবের রঙের কিছু কিছু চেঞ্জ হয়। প্রথম হচ্ছে যে নর্মালটা তাহলে কি? স্বাভাবিক হচ্ছে যে হালকা হলুদ রঙের যে প্রস্রাব সেইটা। এবার তাহলে যদি কারোর প্রস্রাব একদম জলের মতন পরিষ্কার হয় তাহলে কি সেটা খুব ভালো না খারাপ? এটা খুব সাধারণত আমাদের একটা প্রশ্ন থাকে। অ্যাকচুয়ালি যদি কারোর প্রস্রাব একদম ক্লিয়ার থাকে, মানে একেবারে জলের মতন, তাহলে বুঝতে হবে যে তার কিডনির কনসেন্ট্রেটিং মেকানিজম, মানে এই যে ঘনত্বটা যেটা প্রস্রাবটাকে কনসেন্ট্রেট করছে, সেই জিনিসটা কিছু গন্ডগোল করছে। সেটা হতে পারে যে সে প্রচুর পরিমাণে জল খাচ্ছে, তাকে জলের মাত্রাটা কমাতে হবে, বা তার অন্য কোনো হরমোনাল গন্ডগোল হচ্ছে যেটাতে এই প্রস্রাবের পরিমাণটা তার সারাদিনে যতটা হচ্ছে তার থেকে কমাতে পারছে না, সেটা হচ্ছে পলিউরিয়া। মানে 24 ঘন্টায় যদি কারোর 3 লিটারেরও বেশি, ধরুন অনেকে পেশেন্ট এসে বলেন আমি 7 লিটার জল খাই, আমার 4-5 লিটার করে ইউরিন হয়, একেবারে পরিষ্কার প্রস্রাব হয়, সেটাও কিন্তু ঠিক নয়। এবার যেইগুলো রঙের ব্যাপারে আসছি, কারুর প্রস্রাবে যদি লালচে রং হয় বা একদম গাঢ় রং হয় তাহলে কি হতে পারে? একটা হচ্ছে যদি হালকা গোলাপি হয়, সেটা অনেক সময় আমরা বিট খাই বা অন্য বাচ্চারা ক্যান্ডি খায়, তাতে যে কালারিং এজেন্ট থাকে সেই কালারিং এজেন্টের জন্য ইউরিনের রং হয়। বা অনেকে আমরা যখন ভিটামিন খাই দেখবেন প্রস্রাবের রং হলুদ রঙের হচ্ছে, তাতে ভয় পাওয়ার কিছু নেই। টিবির ওষুধে প্রস্রাবের রং ওরকম কমলা হয়ে যায়, সেইটা বেশিরভাগ পেশেন্টরাই এখন জানেন বা তাদের ডাক্তাররা তাদেরকে বলে দেন। এবার কারুর যদি সকালবেলার প্রস্রাব প্রচন্ড ঘন, খুব কম পরিমাণে হলো এবং গাঢ়, ধরুন ব্রাউন বা খুব গাঢ় রঙের, গাঢ় হলুদ রঙের হলো, তার মানে তার জলের পরিমাণটা কম হচ্ছে, তাকে আরেকটু জল বাড়াতে হবে। বিশেষ করে গরমকালে বা যখন বাইরে কাজ করছেন তাদের ক্ষেত্রে এটা দেখা যায়। এবার প্রস্রাবে যদি লাল রক্ত যায় তাহলে কিন্তু চিন্তা, কারণ সেইটা নয় হচ্ছে আপনার এই যে প্রস্রাবের থলি মানে ইউরিনারি ব্ল্যাডারের অসুখ, না হলে তার কিডনিতে পাথরের অসুখ। তার থেকেও বেশি মারাত্মক হচ্ছে আমাদের কিডনির কিছু নেফ্রাইটিস আছে, যেমন আইজিএ নেফ্রাইটিস বা অন্যান্য কোনো পোস্ট স্ট্রেপ্টোকক্কাল গ্লোমেরুলোনেফ্রাইটিস এবং বিভিন্ন ধরনের এরম অসুখ আছে যেগুলো গুরুতর অসুখ, তার একটা ছবি হতে পারে, তার ফার্স্ট সিমটম হতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই কিডনি ডাক্তারের কাছে যাওয়া উচিত। আরেকটা কি হতে পারে, নর্মাল তার প্রস্রাব হচ্ছিল, কিন্তু একদিন দেখলেন প্রস্রাবে জ্বালা হচ্ছে, প্রস্রাব মানে ঘন ঘন বারে বারে যেতে হচ্ছে বা ঘোলাটে হচ্ছে, দুর্গন্ধ আছে, তার হচ্ছে যে হয়তো তার ইনফেকশন হচ্ছে, তো সেটারও চিকিৎসা দরকার, না হলে কিডনির সমস্যা বাড়তে পারে। আরেকটা হচ্ছে প্রস্রাবের রং সবুজ রঙের হচ্ছে, সেটাও অনেক সময় ইনফেকশনে হয় বা আমরা কোনো কালারিং এজেন্ট বা কিছু খাবারের মাধ্যমে খেয়েছি সেটার জন্য হতে পারে। আবার প্রস্রাবটা প্রস্রাব নয়, শুধু রক্তই যাচ্ছে, সেইগুলো কিন্তু খুব সিরিয়াস অসুখ কয়েকটি আছে এবং সেগুলো ইনভেস্টিগেশন লাগে। আরেকটা হচ্ছে দুধের মতন প্রস্রাব হচ্ছে, সেটা আমাদের ভাষায় হচ্ছে কাইলিউরিয়া, মানে হচ্ছে প্রস্রাবটা টেস্ট করলে দেখা যাবে যে ওখানে মেদের পরিমাণটা বেড়ে গেছে, ট্রাইগ্লিসারাইড বেড়ে গেছে বা কাইলিউরিয়া হচ্ছে। সেইটা হচ্ছে লিম্ফের গন্ডগোল, মানে আমরা যে জানি লিম্ফ নোড, লিম্ফ্যাটিক সিস্টেম, সেটা ইনফেকশনে হতে পারে বা অন্যান্য কোনো কারণে হতে পারে এবং তার টেস্ট করানো দরকার এবং ডাক্তারের কাছে যাওয়া দরকার। এগুলো খুব সাধারণত আমরা যেগুলো দেখে থাকি প্রস্রাবের রং নিয়ে, এটুকুই বললাম।
আচ্ছা, মানে প্রস্রাবের রঙের পরিবর্তনের সঙ্গে গন্ধ বা যদি জ্বালা হয় তাহলে সেটা কি আলাদা কোনো বার্তা বহন করে?
হ্যাঁ, এটা খুব সাধারণত হচ্ছে ইনফেকশন হচ্ছে, তার টেস্ট দরকার, তার রুটিন ইউরিন দরকার, ইউরিন টেস্ট, তার কালচার টেস্ট দরকার, ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং তার রক্তে ক্রিয়েটিনিনের লেভেলটা ঠিক আছে কিনা এই জিনিসগুলো পরীক্ষা করা উচিত। এছাড়াও কিছু অসুখ আছে যেগুলো আমরা বলি কানেকটিভ টিস্যু ডিজিজ, বা ধরুন তার হয়তো গাঁটে গাঁটে ব্যথা হচ্ছে, তার চামড়ায় হয়তো কোনো র্যাশ হচ্ছে, তার সঙ্গে তার প্রস্রাবে এরকম জ্বালা হচ্ছে বা রক্ত আরবিসি দেখা যাচ্ছে বা রক্ত দেখা যাচ্ছে, সেইগুলো কিন্তু আরো গুরুতর অসুখ এবং সেগুলোর টেস্ট করা উচিত এবং নেফ্রোলজিস্টের ওপিনিয়ন নেওয়া উচিত।
আচ্ছা, নেক্সট হচ্ছে যে প্রস্রাবের রঙের পরিবর্তন, সেটা কিডনি সমস্যার ক্ষেত্রে কি প্রথম লক্ষণ হতে পারে?
হতে পারে। মানে বেশিরভাগ সময় আমরা কি সকালবেলা যদি টায়ার্ড লাগে বা একটু বমি ভাব লাগে তাহলে আমরা একটু বেশি ভয় পাই, কিন্তু প্রস্রাবেরটা আমরা নোটিস করি না, আমরা খেয়াল করি না। কিন্তু যদি প্রস্রাবে ফেনা হয়, যদি রাত্রিবেলা অনেকবার প্রস্রাব করতে উঠতে হচ্ছে, বা প্রস্রাব বেশি পরিষ্কার হচ্ছে, বা জ্বালা হচ্ছে, বা এই রং পরিবর্তন হচ্ছে, এই যে রংগুলির কথা বললাম, তাহলে কিন্তু সেটা কিডনির অসুখের প্রথম লক্ষণ হতে পারে। তবে এটাই বলবো যে এটা সব থেকে নেগলেক্টেড বেশি, কারণ আমরা খেয়াল করি না যে প্রস্রাবে কি রং পরিবর্তন হচ্ছে, আমরা বরং অন্যান্য সমস্যাগুলো নিয়ে বেশি চিন্তিত থাকি। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ইউরিন টেস্টটুকুও হয় না। মানে আমরা নেফ্রোলজিস্টরা প্রথমে ইউরিন রুটিন টেস্ট যেটা, সেটা খরচও বেশি নয়, কিন্তু নেফ্রোলজিস্টরাই বেশি লেখেন এমনি অন্য কোনো ডাক্তারের থেকে। তাই অবশ্যই ইউরিনারি চেঞ্জ প্রথমে মানে চেঞ্জটা হয়, কিন্তু ধরা পড়ে অনেক পরে।
একদম। লাস্টলি যেটা বলার, যেটা আপনি শুরুতেই বলেছেন যে একদম স্বচ্ছ কাচের মতো বা জলের মতো প্রস্রাব হচ্ছে, সেটাও কিন্তু স্বাভাবিক নয়।
না,
স্বাভাবিক প্রস্রাবের রং কেমন হওয়া উচিত?
হালকা হলদেটে প্রস্রাব বা আমরা যেটা বলি পেল ইয়েলো বা স্ট্র কালার যেটা, সেটা হচ্ছে নর্মাল ইউরিনের কালার। এবার সেটা সারাদিনের মধ্যে কেউ যদি অনেকক্ষণ জল না পান করে থাকেন তাহলে তার প্রথমবারের প্রস্রাবটা একটু ঘন হতে পারে, একটু গাঢ় রঙের হতে পারে, হলুদ হতে পারে, তাতে ভয় পাওয়ার কিছু নেই। তখন একটু জল খেয়ে নিয়ে পরের বারের প্রস্রাবের রংটা ঠিক হলো কিনা সেটা লক্ষ্য করতে হবে।
অনেক ধন্যবাদ ম্যাডাম, আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেলাম। প্রস্রাবের রঙের পরিবর্তন সেটা কি কি অসুখের ইঙ্গিত দেয়, তার পাশাপাশি প্রস্রাবের মধ্যে গন্ধ থাকলে বা যদি জ্বালা থাকে সেটাও কি সমস্যার কারণে হতে পারে, এবং কিডনি রোগীদের ক্ষেত্রে এই প্রস্রাবের সমস্যা বা প্রস্রাবের রঙের পরিবর্তন কোনো লক্ষণ কিনা, এই সমস্ত বিষয়গুলো আজকে আলোচনা হলো। আশা করি এই বিষয় নিয়ে আপনাদের প্রশ্ন থাকবে। যদি প্রশ্ন থাকে আপনারা সেই প্রশ্ন আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠান, আমরা নিশ্চয়ই সেই প্রশ্নের উত্তর দেব। আপনারা সকলেই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। নমস্কার।